তো এই যে আজকে ভূমি হাতে খড়ি দেওয়া হচ্ছে। সকালবেলায় দাদাদের বাড়িতে সকাল সকাল পুজো হয়ে গেছে, ওই জন্য 6:30 7টা হবে, চান করে হাতে খড়িটা করে নিলাম।
ঠাকামকে প্রণাম কইলা, বিদ্যা বুদ্ধি দাও, পড়া করবো, বিদ্যা বুদ্ধি দাও, বাস হয়ে গেল।
এখানে পুষ্পাঞ্জলি দিয়েছি, আবার আমাদের ক্লাবে হরিবাসরে ওখানেও পুষ্পাঞ্জলি দিয়েছি।
হাতা খড়ি দক্ষিণা কই দিয়েছে?
এই যে আমাদের হরিবাসর প্যান্ডেল হয়েছে এখানে। দিনের বেলায় তো লাইটগুলো দেখা যাবে না, রাত্রেবেলায়। এই যে আমি আলপনা দিচ্ছি, কাকিমা বললো ভিডিও করে দিই, কাকিমা বললাম করে দাও তাহলে, কাকিমা করে দিচ্ছে। দাদা মানে এবার সবারই কালো সোজ, কেউ সেরকম আলপনা বা কোনো কাজই করবে না, তো আমি আলপনা দিলাম। ফলমূল একটু কেটে রেখেছি, একটা দিয়ে আর একজন মানে যাই ধরো আছে যা আছে সে করেছে, দুজন মিলেই করেছি অনেকটা। তো দুজন মিলেই <laughs> সব ঠিকঠাক করছি। এখন আমি আলপনা দিয়ে নিয়ে তারপরে রেডি হবো গা। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। এই যে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। একটা লাল কালারের শাড়ি, মানে মাসি ফোঁটাতে দিয়েছিল, হাকুবা শাড়ি না কি বলে এটাকে, যাই হোক আমি রেডি হয়ে গেছি। তো এই যে <laughs> কাকিমাদের বাড়িতে আছি, ভূমিরা খেলা করছে, কাকিমা রান্না করছে, দিয়ে যাবো ঠাকুরতলা, রেডি হবে তারপরে। এদিকে ভূমিকে রেডি করে দিয়েছি। ভূমিকে বলছি দেখি কীরকম সাজু করেছো, তাই দেখাচ্ছে। স্মৃতি ভূমি ওরা দুজনে হাত ধরে ধরে হাঁটছে। কাকিমা মনে হয় একটু দেরি হবে আসতে, বলে আমি চলে এলাম। পুষ্পাঞ্জলি আমাদের দেওয়া হয়ে গেছে, এবার দিদিরা দিচ্ছে, আমরা দিয়ে এখানে দাঁড়িয়ে আছি। তো আমাদের অঞ্জলি দেওয়া তো কমপ্লিট। তো আমাকে কেমন লাগছে বলো? এখানে সবাই আছে, আমরাও বসে আছি একসঙ্গে। সরস্বতী পুজো তোমাদের কেমন কাটছে? আশা করি ভালো কাটছে। সরস্বতী পুজো দিন ভালো না কাটলে আমার তো খুব ভালো কাটছে। আর এই যে আমাদের এখানে জিমন্যাস্টিক খেলা বলতে পারো, ছোট্ট মেয়েটাকে সুন্দর খেলা দেখাচ্ছে, তো আমরা সবাই পাড়ার জড়ো হয়ে গেছি দেখার জন্য, সবাই মিলে দেখছি যে কী ট্যালেন্ট, ছোটো বাচ্চা একটু ভয় নেই, কত সাহস নিয়ে খেলাটা দেখাচ্ছে। আমরাও আছি, তাই বলছি আমাদের তো ক্ষমতা নেই না করা, ওরা কী সুন্দর করছে, খেলা দেখাচ্ছে, ভালোই লাগছে। তো আমরা সেটাই দেখছিলাম। তো আমাদের সঙ্গে যেটুকু শেয়ার করেছি তোমরাও দেখে নাও। ওয়াও, কয়েকদিন সরস্বতী পুজোর পরে ভিডিওটা বন্ধ ছিল, কারণ আমাদের এখানে ঠাকুর হয়েছে তো বক্স বাজছে সারাদিন সারা রাত বক্স বাজছে, তার জন্য এডিট করতে পারছি না, ভয়েস দিতে পারছি না। আর এমনিতে ভয়েস ওভারই করেছি, বক্স বাজছে তার জন্য, তো ভিডিওটা সেই জন্যই দেওয়া হয়নি। তো এই যে ষষ্ঠী পুজো হয়ে গেছে সকালবেলায়, ভিডিওটা সকালেই শেষ করেছি। এদিকে বাবা সকালে সাইকেল নিয়ে এসে, ব্যাটারি সাইকেলগুলো হয় না, ওটা নিয়ে এসছে। দিয়ে আবার মায়ের কাছে ফোঁটা নিয়ে, কলাই সিদ্ধ তো পছন্দ করে না, ওই একটুখানি মুড়ি খেয়ে চলে গেছে আবার মিলে কাজে। একটুখানি শুধু ফোঁটা নিতে আসা, আধ ঘন্টার জন্য এসেছিলো। এই যে কলাই সিদ্ধ মুড়ি। তো।